আমি মা হতে পারবো না জানার পর সেদিন যখন আমার প্রেমিক আমাকে ধাক্কা দিয়ে বুক থেকে সরিয়ে দিয়েছিল তারপর থেকে আর কোনো পুরুষকে ভরসা তো দূরের কথা কারোর সাথে বন্ধুত্ব পর্যন্ত হয়নি তারপর মাঝে কেটে গেছে চারটা বছর আমিও নিজেকে সময় দিয়েছি পরিবারকে সময় দিয়েছি নিজের পাশে দাঁড়িয়েছি এর মধ্যে বাড়ি থেকে বিয়ের জন্য দেখাশোনা শুরু করে দিয়েছে কিন্তু কোনো ছেলেই বাবা হওয়ার সুখ কম্প্রোমাইজ করে আমায় বিয়ে করতে রাজি হয়নি মূলত এই নিয়ে বাবা মা দুজনেই রো চিন্তা করতেন আমি সবই বুঝতাম কিন্তু কি করব কি বলব কিচ্ছু বুঝতাম না আমি মূলত বিয়ে বিষয়টাকে যতটা সম্ভব এড়িয়ে চলতাম প্রতি রবিবার আমায় সাজিয়ে গুছিয়ে বসানো হয় ছেলের বাড়ির সামনে আর প্রতিবারই সত্যিটা জানার পর সবাই আচ্ছা পরে জানাচ্ছে বলে উঠে যায় আমার নিজেকে ভীষণ অসহায় লাগত বাবার মুখের দিকে তাকাতেই বুকটা ভেঙে যেত প্রতি রবিবারের মতো আজও ছেলের বাড়ি থেকে দেখতে আসবে ছেলে অনিরুদ্ধ বাসু ইঞ্জিনিয়ার ছেলে স্বয়ং এসেছে আমায় দেখতে কিছুক্ষণ সবার সাথে কথা বলার পর বড়রা আমাদের আলাদা করে কথা বলার জন্য সাধে পাঠিয়ে দেয় আমার কাছে অবশ্য এই দৃশ্য খুব চেনা আমি সাধে এসে সত্যিটা বলবো আর তারপর সবাই নিচে গিয়ে পরে জানাচ্ছি বলে কেটে পড়বে সাধে যেতেই উনি আমায় প্রথম জিজ্ঞেস করেন আপনার গান শুনতে ভালো লাগে কি না প্রথমে এই প্রশ্ন শুনেই আমি কিছুটা অবাক হই কারণ এতদিন যারা এসেছিলেন তারা হয় আমি কি রান্না করতে জানি নয়তো আমার অতীতের প্রেম নিয়ে আগ্রহী ছিলেন মূলত ওনার এই প্রশ্নে আমার অবাক লাগে যাই হোক এক কথায় দুই কথায় আমি এবারে আমার সেই সত্যিটা বলে ফেলি উনি কিছুক্ষণ আকাশের দিকে তাকিয়ে চুপচাপ ছাদ থেকে নেমে আসে আমি মনে মনে সেদিন খুব হেসেছিলাম আমার কাছে এটা অবশ্য নতুন কিছু না পাঁচ বছর ধরে সম্পর্কে থাকা প্রেমিক যখন আমায় দূরে সরিয়ে দিয়েছে সেখানে ওনার এসব জেনে শুনে আমাকে বিয়ে করাটা এক প্রকার অসম্ভব বটে আমি জানতাম এই সম্বন্ধটাও চলে যাবে বাবা আবার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে ফোন করে ভালো ছেলের খোঁজ করবে এসব ভাবতে ভাবতে ছাদ থেকে নেমে এসে দেখি ওনারা সবাই চলে গেছেন আমিও কথা না বাড়িয়ে নিজের ঘরে গিয়ে শাড়ি গয়না খুলতে শুরু করি আয়নার সামনে গিয়ে দাঁড়াই নিজের চোখে চোখ রাখতেই বুকটা কেমন যেন কেঁপে ওঠে নিজেই নিজেকে প্রশ্ন করি আচ্ছা মেয়ে হয়ে জন্ম মানে কি বাচ্চার জন্ম দিতে হবে জন্ম না দিলে কি মা হওয়া যায় না নিজের পেটে না ধরলে কি সন্তান সুখ মেলে না এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়ি আমি নিজেও জানি না এটা ছিল একটা মেয়ের বাস্তব জীবনের গল্প সত্যি ঘটনা